আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরেকটা ভিডিওতে যাচ্ছি, সেটা হচ্ছে এখন গ্রামের বাজারে যাব, কিছু কেনাকাটা আছে। আর ভাবছি যে গ্রামের হোটেলের চাটা নাকি বেশ সুন্দর, তো সেখানেই যাচ্ছি। গ্রামের চা, তারপরে হচ্ছে আরো খাবার দাবার যেসব আছে সেগুলো এক্সপ্লোর করার জন্য। দেখি কতটুকু করতে পারি, না হলে পরের আরো ভিডিও আসছে সেগুলোতে আপনাদের দেখাবো গ্রামের যত ধরনের খাবার আছে। এই যে এখন ভ্যানে উঠবো, অনেক জোরে চলছে ভ্যান, চতুর্পাশে শুধু ধান, কত ধান নিয়ে যাচ্ছে, আর বাঁশ বাগান, বাঁশ ঝাড়। খবর, নাম কি তোমার? মাহফুজ। কোন স্কুলে পড়ো?
দিল্লি প্রাইমারি।
ও প্রাইমারিতে। কোন ক্লাসে পড়ো?
3।
ক্লাস 3-তে। রোল কত তোমার?
1।
1। ওরে বাবা, আমি তো তাহলে মেধাবীর সাথে যাচ্ছি নাকি? তারপরে দেখেন এটা একটা গ্রাম, মানে এক একটা গ্রামের রাস্তা এক এক ভাবে চলে গেল। রাস্তাগুলো দেখেন কি সুন্দর, দেখেন গাড়িকে একদম জামাইয়ের মতো সাজিয়ে রেখেছে। চতুর্দিকে মাটির বাড়ি, শুধু মাটির বাড়ি, মাটির। আর এই পাশে বাগান দেখেন কি, যে যতদূর চোখ যাচ্ছে শুধু আমের বাগান। আর আমগুলো দেখেন ধরে ধরে একদম ঝুলে। আর এটা হচ্ছে পেয়ারা বাগান, কত ধরনের মিষ্টি। এগুলো হচ্ছে পাতা মিষ্টি, আর এগুলো হচ্ছে ছানার জিলাপি। তারপরে দেখেন কত বড় বড় মিষ্টি, বাতাসা থেকে শুরু করে সব আছে, সব। আরো গ্রামের ভালো ভালো সিরিজ আছে, আপনাদেরকে দেখাবো। তো আজকে এমনি শুধু বাজারে ঘুরতে আসছি, চাটা খাবো এই জন্য আরো আসা। তো আজকে চা একটু বাজার টাজার করতে হবে, করে তারপরে বাসায় চলে যাব, এই আর কি। আর পরে আরো অন্য কোনো ভিডিওতে বাজার মানে গ্রামের হাট, মানে নির্দিষ্ট দিন আছে আর কি গ্রামে হাট বসার, মঙ্গলবার শুক্রবার এরকম নির্দিষ্ট দিন আছে। এক এক গ্রামে এক এক সময় হাট বসে। তো প্রত্যেকটা গ্রামেই যাওয়ার চেষ্টা করব। তবে এই গ্রামের যে হাটের অবস্থা, এটা মঙ্গলবারে বসবে না, নুনা মঙ্গলবারে হাট আছে, শুক্রবার আর মঙ্গলবারে হাট আছে। তো সেদিন আমি পুরো হাটটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা তো আর সব সময় গ্রামে আসার আপনাদের সুযোগ হয় না, আর আপনাদের জন্য আমার কষ্ট করে আসা, যেন আপনারা ঘরে বসে সুন্দর মতো ভিডিওগুলো দেখতে পারেন, গ্রামের ঐতিহ্যগুলো দেখতে পারেন, গ্রামের খাবার দাবার, বাজারঘাট সবকিছু দেখতে পারেন। চিনি কম, তিতা তিতা লাগছে। না মা, চিনি লাগবে না। একদম খয়েরি কালার চা, কড়া লিকার। শহর গ্রামে কোনো তফাৎ নাই, অনেক সুন্দর দোকানপাট সবকিছু একই রকম। এই যে দেখেন এই পাশটা থেকে শুরু করে ওই পাশ পর্যন্ত পুরাটা হচ্ছে মানে গ্রামীণ বাজার। এমনি হাটের দিন ছাড়াও মানে এখানে মেন মেন যে দিনগুলো, এগুলোতে হাট বলে আর কি, ওই দিন ছাড়াও এমনি মার্কেটের মতো প্রতিদিন নিত্য প্রয়োজনীয় জিনিস, ফার্মেসি থেকে শুরু করে মুদিখানা, তারপরে হচ্ছে রিক্সা, ভ্যান, পানের দোকান, তারপরে রিচার্জের দোকান, সবকিছুই। মিনি হসপিটাল আছে এখানে, ছোটখাটো মাদ্রাসা আছে, আর ওই পাশে কেন্দ্রীয় জামে মসজিদ, হাই স্কুল, অনেক কিছুই আছে। এই হচ্ছে গ্রামের বাজার। আর আপনাদের তো আগেই বললাম মঙ্গলবার আর শুক্রবার হচ্ছে হাটের দিন, তো ওই দিন আবার আসলে ইনশাআল্লাহ আপনাদের দেখাবো।